লক্ষীর ভান্ডার প্রকল্পের উপভোক্তাদের জন্য এই মুহূর্তের সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট, লক্ষীর ভান্ডার প্রকল্পে সকল উপভোক্তাকে জমা করতে হবে একটি কাগজ, এলএস সার্টিফিকেট জমা করতে হবে আপনাদের সবাইকে। যারা যারা এটি করবে না তাদের টাকা দেওয়া বন্ধ হয়ে যাবে। বুঝতেই পারছেন, খুবই গুরুত্বপূর্ণ আপডেট, কারণ আপনারা দেখেছেন যে সরকার থেকে যে সমস্ত ভাতাগুলো দেওয়া হয় প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু একটি নির্দিষ্ট সময় পর পর এলএস সার্টিফিকেট জমা করতে হয় উপভোক্তাদের। এক্ষেত্রে লক্ষীর ভান্ডার প্রকল্পের যে টাকাটা আপনারা পাচ্ছেন এটাও একটি ভাতা, তাই এক্ষেত্রেও আপনাদের এবার জমা করতে হবে এই এলএস সার্টিফিকেট। আপনি জেনারেল, ওবিসি, এসসি, এসটি যে ক্যাটাগরির মহিলাই হন আপনাকেও এই সার্টিফিকেটটি জমা করতে হবে। আর এই সার্টিফিকেট বা কাগজটি আপনি কোথায় পাবেন সেটিও জানিয়ে দেওয়া হয়েছে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের একজন উপভোক্তা হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী হতে যাচ্ছে, কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কি কি আপডেট প্রকাশিত হয়েছে, কি কি জানানো হয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পের মহিলাদের জন্য ঠিক কি কি নির্দেশিকা দেওয়া হয়েছে, কবে থেকে জমা করতে হবে এই সার্টিফিকেট, কিভাবে আপনারা এটি পাবেন, কোথায় গেলে আপনারা খুব সহজে এটি পেয়ে যাবেন, কাদের কাদের করতে হবে, কারা করবে না, সমস্ত তথ্য এ টু জেড এখানেই জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে আপনারা ভিডিওটিকে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখুন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বন্ধুরা বলে দিচ্ছি, আপনারা যারা যারা প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলে এসেছেন তারা অবশ্যই মনে করে এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিন। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে এই গুরুত্বপূর্ণ নতুন আপডেট নিয়ে এখানে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। লক্ষীর ভান্ডারে বড় খবর, সকলকেই জমা করতে হবে লাইফ স্ট্যাটাস সার্টিফিকেট। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনিও যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের একজন উপভোক্তা হন, সে আপনি জেনারেল, ওবিসি, এসটি যে কাস্টেরই হন, আপনাকেও কিন্তু এইটি জমা করতেই হবে। তো কি কি বলা হয়েছে দেখুন। লক্ষীর ভান্ডার প্রকল্পে টাকা দেওয়া নিয়ে বিরাট আপডেট প্রকাশিত হলো। আর কিছুদিন পর উনত্রিশতম কিস্তির টাকা উপভোক্তারা তাদের অ্যাকাউন্টে পাবে। তার আগে টাকা নিয়ে প্রকল্পের পক্ষ থেকে গুরুত্বপূর্ণ এই তথ্য প্রকাশ করা হলো। যে সমস্ত মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে বর্তমানে প্রতি মাসে মাসে টাকা পাচ্ছে তাদের সকলকেই এই সার্টিফিকেট জমা করতে হবে। বুঝতে পারছেন, যেটা আগেই আপনাদের জানিয়েছি, সকলকে করতে হবে। এক্ষেত্রে কোনো কাস্টের বাদ যাবে না। এসসি, এসটি, জেনারেল, ওবিসি সকলকেই এই সার্টিফিকেটটি জমা করতে হবে। যে সমস্ত মহিলারা এই সার্টিফিকেটটি জমা করবে না পরের মাস থেকে তাদের অ্যাকাউন্টে আর টাকা ঢুকবে না। এই জায়গাটাও আপনারা খুব ভালো করে লক্ষ্য করুন। বলে দেওয়াই হয়েছে যে এই এলএস সার্টিফিকেট যদি আপনারা জমা না করেন সেক্ষেত্রে পরের মাস থেকে আপনার অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢোকা বন্ধ হয়ে যাবে। আরও কী কী জানিয়েছে দেখুন। লক্ষীর ভান্ডার প্রকল্প পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অত্যন্ত জনপ্রিয় একটি প্রকল্প। এই প্রকল্পের গুরুত্ব বর্তমানে বাংলার মহিলাদের কাছে অনেকটাই বেশি। তাই এই টাকাটি যদি বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে মহিলাদের অনেকটাই অসুবিধায় পড়তে হবে। আপনারাও হয়তো জানেন যে লক্ষীর ভান্ডার প্রকল্প এখন সবচেয়ে বেশি সাড়া ফেলেছে আমাদের রাজ্যে, আর প্রায় প্রত্যেকটি পরিবারের মহিলাই এই লক্ষীর ভান্ডার প্রকল্পের সাথে যুক্ত রয়েছে। তারা এই প্রকল্পের টাকা পাচ্ছে। তাই টাকা দেওয়া যদি বন্ধ হয় সেক্ষেত্রে কিন্তু তাদের সকলেরই সমস্যা হবে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা বর্তমানে যে টাকা পাচ্ছে তা দিয়ে তারা বিভিন্ন রকম সাংসারিক কাজকর্ম করে থাকে। আগে এই প্রকল্পের মাধ্যমে পাঁচশো টাকা এবং এক হাজার টাকা দেওয়া হলেও সম্প্রতি এই টাকা বাড়িয়েছে সরকার। ফলে প্রকল্পের উপভোক্তারা বর্তমানে বারোশো টাকা এবং এক হাজার টাকা করে প্রত্যেক মাসে পাচ্ছে। অর্থাৎ বুঝতেই পারছেন, চলতি কিস্তিতে কিন্তু আপনারা এই নতুন নিয়ম অনুসারে টাকা পেয়েছেন, অর্থাৎ এক হাজার টাকা এবং বারোশো টাকা করে পেয়েছেন। এক্ষেত্রে তপশিলি জাতি ও উপজাতি যে সমস্ত মহিলারা, তাদের এক হাজার টাকার সাথে আরও দুশো টাকা করে বাড়িয়ে দেওয়া হয়েছে, ফলে তারা বারোশো টাকা করে পাচ্ছে। আর সাধারণ মহিলাদের পাঁচশো টাকা বাড়িয়ে তাদের টাকা এখন এক হাজার টাকা করা হয়েছে। তো এই অনুসারেই কিন্তু এবার টাকা এসেছে। আগামী কিস্তিতে আপনারা এই অনুসারেই টাকা পাবেন। তবে এক্ষেত্রে অবশ্যই আপনাদের এই লাইফ স্ট্যাটাস সার্টিফিকেট জমা করার ব্যাপারে গুরুত্বপূর্ণ আপডেটটি জানতে হবে। এ নিয়ে আরও কি বিস্তারিত জানিয়েছে দেখুন। রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের যেসব প্রকল্প রয়েছে যেখান থেকে প্রতি মাসে মাসে টাকা পাওয়া যায়, সেই প্রতিটি প্রকল্পেই এই লাইফ স্ট্যাটাস সার্টিফিকেট জমা করতে হয়। সরকার যাতে বুঝতে পারে যে সঠিক ব্যক্তির কাছে এই টাকাটি পৌঁছচ্ছে, এর জন্য প্রতি বছরে একবার করে এই লাইফ স্ট্যাটাস সার্টিফিকেট জমা নেওয়া হয়। বুঝতেই পারছেন কেন টাকাটি জমা করতে হবে। আপনাদের বাড়িতেও অথবা আপনাদের আশেপাশে এরকম অনেকেই হয়তো রয়েছেন যারা সরকারের পক্ষ থেকে বিভিন্ন রকম ভাতা পায়, আর তাদেরকে কিন্তু প্রত্যেক বছর বছর এই লাইফ স্ট্যাটাস সার্টিফিকেট জমা করতে হয়, এটা দেখানোর জন্য যে সেই ব্যক্তিটি এখনও জীবিত রয়েছে। অনেক ক্ষেত্রে না হলে এরকম হয় যে ওই ব্যক্তির অস্তিত্ব থাকে না, অথচ সেই টাকা অ্যাকাউন্টে আসতে থাকে। তাই সঠিক ব্যক্তিকে যাচাই করার জন্য এই পদ্ধতি খুবই প্রয়োজনীয়।
তাই এক্ষেত্রে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগীদেরও এই সার্টিফিকেট জমা করতে হতে পারে। কবে থেকে এই লাইফ স্ট্যাটাস সার্টিফিকেট জমা করতে হবে উপভোক্তাদের, এ নিয়ে বিস্তারিত এখনও জানা যায়নি। যেহেতু প্রত্যেকটি প্রকল্পে সঠিক উপভোক্তাকে নিশ্চিত করতে হয়, তাই এক্ষেত্রেও এটি যে কোনো সময় চালু হতে পারে। অর্থাৎ বুঝতেই পারছেন, লক্ষীর ভান্ডার প্রকল্পেও কিন্তু এই এলএস সার্টিফিকেট বা লাইফ স্ট্যাটাস সার্টিফিকেট যে কোনো সময় জমা নেওয়া হতে পারে। তো এ নিয়ে পরবর্তীতে যখনই আপডেট আসবে সেই আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে দেব। আপডেট পেতে আপনারা আমাদের সাথে জুড়ে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।